যারা কোয়ালিটি সম্পন্ন পোশাক খুঁজেন, মেয়েরা ভালো কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মান ভালো মানের পোশাক খুঁজেন, তাহলে হচ্ছে এই তামান্না দা লেভেলে আসুন। ভালো ভালো কোয়ালিটির পোশাক পাবেন। জুতা আছে বিভিন্ন কোয়ালিটির, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা এবং বিভিন্ন কালারের জুতা আছে। তারপরে হচ্ছে ইউনিক মডেলের হচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটির ব্যাগ আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম তামান্না দা লেভেলে। এটা হচ্ছে ভোলা সদর উকিলপাড়া মহিলা হোস্টেলের পাশে। এখানে হচ্ছে গুণগত এবং মানসম্মত মেয়েদের জন্য সকল ধরনের পোশাক পাবেন এখানে, ভালো ভালো কোয়ালিটির ভিতরে। এখানে মেয়েদের জন্য থ্রি পিস, টু পিস, তারপরে হচ্ছে বোরকা, তারপরে জুতা, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা, তারপরে হচ্ছে ব্যাগ, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর কোট আছে মেয়েদের জন্য, বিভিন্ন বিভিন্ন কালারে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন কোট আছে। দেখেন, আমি প্রথমে হচ্ছে এখানে কিছু সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে কিন্তু এখানে, এই যে অনেকগুলো হচ্ছে পার্টি ড্রেস আছে ভালো ভালো কোয়ালিটির। দেখেন একটু সামনে ফুল ভিউটা আমি দেখাই, অনেক সুন্দর। এবং এগুলো জর্জেটের না?
হ্যাঁ
এগুলো কিন্তু জর্জেটের। পার্টি ড্রেস মূলত বেশিরভাগই হয় জর্জেটের।
হ্যাঁ
আর ভিতরে এগুলো একটু কোয়ালিটিগুলো দেখেন। এই যে এই একটা আছে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কীরকম ভাই? তিন হাজার ছয়শো টাকা না? অনেক সুন্দর প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন পার্টি ড্রেসগুলো।
হ্যাঁ সতেরোশো টাকা।
এগুলো কিন্তু প্রাইস যেমন কোয়ালিটিও কিন্তু অনেক হাই কোয়ালিটির হচ্ছে গিয়ে ড্রেসগুলো, পার্টি ড্রেস। এই একটা আছে, এটা হচ্ছে খয়েরি কালার না? এটা হচ্ছে এই একটা কালার আছে অনেক সুন্দর। এটা হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা। এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে। তারপরে হচ্ছে এই যে আরও আছে বিভিন্ন ডিজাইনের, এক কালারের ভিতরেও কিন্তু আছে, সামনে হালকা কাজ করা আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস। এই একটা আছে অরেঞ্জ কালার।
হ্যাঁ, এটা টু পিস।
এগুলো হচ্ছে টু পিস, এগুলো হচ্ছে টু পিস, অনেক সুন্দর একটা টু পিস। এটার প্রাইস কীরকম ভাই?
এটার প্রাইস আছে বাইশশো বিশ টাকা।
বাইশশো বিশ টাকা। জর্জেটের ভিতরে উপরে কাজ করা আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা টু পিস। তারপরে এটা হচ্ছে থ্রি পিস, সামনে কাজ করা আছে।
একটা আছে থ্রি পিস,
এটা প্রাইস কীরকম?
এটা প্রাইস আছে বত্রিশশো টাকার মতো।
তিন হাজার দুইশো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস জর্জেটের, সামনে কাজ করা পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গাউন আছে। এটার প্রাইস কীরকম ভাই?
এটা
এটার প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সতেরোশো
এক হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু অনেক সুন্দর একটা গাউন পাবেন। এখানে অনেক প্রিন্টের হচ্ছে গাউনটা আছে, অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। Tamanna the label, Tamanna the label Bhola সদরে, একদম মেইন রাস্তার সাথেই।
চন্দ্রবন
অনেক সুন্দর সুন্দর গাউন আছে, থ্রি পিস, টু পিস। এটার প্রাইস কীরকম ভাই?
সতেরোশো পঞ্চাশ।
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর জর্জেটের, এগুলো হচ্ছে জর্জেটের গাউন। ভিতর থেকে অনেক, এগুলো হচ্ছে সুতিরও কিন্তু আছে।
এগুলো আছে সুতি,
এই যে এগুলো সুতি, সুতি কাপড়ের।
অনেক সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন কিন্তু। প্রাইস আপনি যেই রকমের দেখতেছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, এর থেকে কিন্তু কাছে আসলে ভিডিওতে তো সম্পূর্ণ ভালোভাবে কোয়ালিটি দেখানো যায় না, এখানে আসলে মূলত বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো।
কেমন সতেরোশো পঞ্চাশই।
এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। এখানে কি সবগুলো একই প্রাইস না?
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ একই প্রাইস।
গাউনগুলো কিন্তু একই প্রাইস, বিভিন্ন মডেলের আর হচ্ছে বিভিন্ন প্রিন্টের ভিতরে গাউনগুলো পাবেন। এইখানে কিন্তু সুতি কাপড়ের ভিতরে অনেক টু পিস পাবেন এখানে। এই যে এখানে একটা আছে রেড কালারের, রেড কালারের টু পিস।
হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে এই একটা আছে ক্রিম কালার নাকি, অনেক সুন্দর একটা টু পিস।
হ্যাঁ,
এগুলো প্রাইস কীরকম?
এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে পাবেন এই টু পিসগুলা। সুতির একদম অরিজিনাল সুতির কাপড় টু পিস। এখানে একটা আছে ব্ল্যাক কালারের উপরে পিঙ্কের প্রিন্ট করা, হাতে কাজ করা একদম সুতার। এই যে হলুদ কালারের ভিতরে হচ্ছে কাজ করা আছে। এই যে একটা দেখেন নিচে এবং ওড়নায়ও কাজ করা আছে।
ওনার
অনেক সুন্দর একটা থ্রি পিস। এখানে ভালো ভালো কোয়ালিটির হ্যাঁ থ্রি পিস এবং টু পিস পাবেন।
আনস্টিচ
এরপরে হচ্ছে আনস্টিচ থ্রি পিস আছে এখানে কিছু কালেকশন, এটা একটু দেখাই।
আনস্টিচ।
এটা এগুলো হচ্ছে কাজ করে নিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে নিতে হবে।
এগুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু সুতোর কাজ করা, সুতার। এই কাপড়টা কি জর্জেটের?
হ্যাঁ,
জর্জেট। এটা হচ্ছে জর্জেটের কাপড়ের উপরে হচ্ছে সুতার কাজ করা। এটার প্রাইস কীরকম ভাই?
চার হাজার টাকার মতো।
তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা কোয়ালিটি সম্পন্ন একটা থ্রি পিস পাবেন, এটা বানিয়ে নিতে হবে। তারপরে
এটা দেখুন, বোরকা আছে।
তারপরে হচ্ছে এখানে <clears throat> বোরকা কালেকশন আছে। এই যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির এবং ডিজাইনের বোরকা আছে, কাজ করা কিন্তু, এগুলো কিন্তু হাতে কাজ করা এবং এই যে সামনেও কাজ করা আছে। তারপরে এই যে একটা ইয়ে আছে, বোরকা আছে, অনেক সুন্দর মডেলের, ডিজাইনটাও কিন্তু অস্থির একটা নতুন ডিজাইনের। এটা প্রায় চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা বোরকা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের হচ্ছে এখানে বোরকা পাবেন, কোয়ালিটি সম্পন্ন। এগুলো প্রাইস যেরকম এবং কোয়ালিটি কিন্তু তার চেয়েও ভালো কোয়ালিটির বোরকাগুলো। এই যে এগুলো হচ্ছে হাতে হাতায় হচ্ছে কাজ করা আছে জর্জেটের ভিতরে হচ্ছে, এগুলো হচ্ছে পুঁতি নাকি, পুঁতি দিয়ে কাজ করা আছে।
হুম, এগুলো প্রতি
আরও কালেকশন আছে যে এখানে দেখেন, এক কালারের ভিতরে কোনো বোরকা আছে? এই যে ব্ল্যাক একটা বোরকা আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা বোরকা। এই যে সামনে কিন্তু এক অনেক নিখুঁত কাজ করা। এটার প্রাইস কীরকম ভাই?
এটা আছে পঁচিশশো টাকার মতো।
দু হাজার পাঁচশো টাকা, মাত্র দু হাজার পাঁচশো টাকায় এই যে ব্ল্যাক কালারের একটা সুন্দর বোরকা পেয়ে যাবেন এখানে তামান্না দা লেভেল।
লেভেল।
তামান্না দা লেভেলে আসলে কিন্তু কোয়ালিটি সম্পন্ন যারা প্রোডাক্ট খুঁজতে খুঁজতেছেন এখানে আসলে পাবেন। এই যে দেখেন এই একটা হচ্ছে নতুন কোয়ালিটি কোট সিস্টেমের, সামনে দিয়ে হচ্ছে এইরকম ডিজাইন, আর নিচে এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির বোরকা।
এখানে আসলে মূলত যদি গুণ গুণগত মান খুঁজেন তাহলে হচ্ছে এখানে আসতে পারেন। মেয়েরা, মেয়েদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের পোশাক আছে এখানে। এটাও হচ্ছে বোরকা, কিন্তু সুতির ভিতরে মনে হয় না, একদম সুতি।
হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতরে ডিজাইন।
ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন। সামনে সামনে হচ্ছে কোট, কোট স্টাইলের হচ্ছে ডিজাইনটা। এটার প্রাইস কীরকম ভাই?
পঁচিশ টাকা।
দু হাজার পাঁচশো টাকা। দু হাজার পাঁচশো টাকা কিন্তু এত সুন্দর একটা কোট গলার হচ্ছে বোরকা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে কিছু জুতার কালেকশন আছে এখানে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু জুতা আছে মেয়েদের জন্য। প্রাইস তো লাগানো আছে না।
হ্যাঁ, লাগানো আছে।
এই যে ব্লুর ভিতরে উপরে কাজ করা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো বিশ টাকা। এটার প্রাইস মাত্র পনেরোশো বিশ টাকা।
ডিসকাউন্ট আছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। পনেরোশো বিশ টাকা থেকে সেখান সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো টাকার মধ্যে রাখা যাবে।
তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক একটা কালারের সুন্দর একটা জুতা আছে, এটা এটার প্রাইস হচ্ছে পনেরোশো বিশ টাকা। এটাও পনেরোশো বিশ টাকা। পিছনে হচ্ছে বেল্ট দেওয়া আছে, সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এই একটা আছে পিছনে বেল্ট দেওয়া, ব্লু কালার, বেগুনি কালারের, বেগুনি কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে ব্লু কালার। এই উপরে তিনটা কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার, হিউজ পরিমাণে কালেকশন এখানে জুতার। এরপরে হচ্ছে মেয়েদের সুন্দর সুন্দর ডিজাইনের পার্স আছে এখানে। দেখেন বিভিন্ন মডেলের কিন্তু পার্স আছে, ইউনিক মডেলের। হ্যাঁ, আর তিন হাজার আটশো টাকা কিন্তু এত সুন্দর একটা ব্যাগ পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ব্যাগ। এগুলো হচ্ছে পার্টিতে ইউজ করা যায়, সবসময় সবসময় ইউজ করা যায়। অনেক সুন্দর ইউনিক ডিজাইনের কিন্তু ব্যাগটা তিন হাজার আটশো টাকায় এত সুন্দর একটা ব্যাগ পাবেন। তারপরে হচ্ছে জারার কিছু কালেকশন আছে। জারা, এই যে এটা কিন্তু অরিজিনাল জারার হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে ছয় হাজার টাকা। অরিজিনাল জারার ব্যাগ ছয় হাজার টাকা, ব্ল্যাক কালারের, উপরে হাতলটা কিন্তু গোল্ডেন, এই যে দেখেন। তারপরে হচ্ছে এখানে একটা ব্যাগ আছে অনেক সুন্দর ডিজাইনের। এখানে যতগুলো ব্যাগ আছে সবগুলোই কিন্তু একদম আপডেট মডেল। এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা, তিন হাজার চারশো নব্বই টাকা, মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা। তারপরে এই যে একটা আছে, এটাও কিন্তু ইউনিক, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে দুই হাজার ছয়শো নব্বই টাকা, দুই হাজার ছয়শো নব্বই টাকা। এখানে ব্যাগ কালেকশনগুলো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এই যে দেখেন সবগুলো আমি দেখাই নিতেছি। এই যে এই একটা আছে দেখেন চার হাজার দুইশো টাকায়, মাত্র চার হাজার দুইশো টাকায় এত সুন্দর একটা ব্যাগ পাবেন এখানে। অনেক সুন্দর একটা টপস। এই যে এটার সাথে এটা একসাথে তিন হাজার চারশো নব্বই টাকা, তিন হাজার চারশো নব্বই টাকা অনেক সুন্দর একটা টপস পাবেন এখানে। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যদি একদম কিন্তু বাহিরের প্রোডাক্ট, এই যে টপসটা কিন্তু বাহিরের প্রোডাক্ট। তারপরে এখানে কিছু কালেকশন, এখানে কিন্তু কালেকশন আছে আরও, শাল আছে মেয়েদের পরার জন্য শাল। এই যে অনেক সুন্দর সুন্দর টু পিস আছে, এক হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু এই সুন্দর টু পিসটা পেয়ে যাবেন। শাল আছে বিভিন্ন মডেলের, সুন্দর সুন্দর হচ্ছে শাল আছে। এই যে দেখাই, কত সুন্দর একটা শাল, নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা শাল। এই যে এগুলো হচ্ছে চার পাঁচটা কালার আছে, সুন্দর সুন্দর পঞ্চ। এগুলো হচ্ছে পঞ্চ, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর প্রিন্টের হচ্ছে পঞ্চ আছে। এগুলো কিন্তু উলের, অনেক গরম লাগবে এগুলোর ভিতরে। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর পঞ্চ পাবেন। এরপরে হচ্ছে মেয়েদের জন্য কোট আছে, অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির যদি কোট খুঁজেন এখানে আসলে পাবেন। এখানে সব সকল প্রোডাক্টই কিন্তু মেয়েদের। এগুলো এটা হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো টাকায় তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কোট পাবেন। তো দর্শক, তো এখানে হচ্ছে যদি প্রাইসটাও একটু যদি বেশি মনে হয়, কোয়ালিটির দিক থেকে আমি মনে করি বেশি না। যারা কোয়ালিটি সম্পন্ন পোশাক খুঁজেন মেয়েরা, ভালো কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মান ভালো মানের পোশাক খুঁজেন, তাহলে হচ্ছে এই তামান্না দা লেভেলে আসুন, ভালো ভালো কোয়ালিটির পোশাক পাবেন। জুতা আছে বিভিন্ন কোয়ালিটির সুন্দর সুন্দর ডিজাইনের জুতা এবং বিভিন্ন কালারের জুতা আছে। তারপরে হচ্ছে ইউনিক মডেলের হচ্ছে সুন্দর সুন্দর কোয়ালিটির ব্যাগ আছে, ভালো কোয়ালিটির ব্যাগ আছে। তো দর্শক, তো আজ এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।